This afternoon, I'm laying out my plan to ensure that the United States will be the crypto capital of the planet and the Bitcoin superpower of the world, and we'll get it done.
রেকর্ড ছাড়িয়ে নতুন উচ্চতায় পৌঁছেছে বিটকয়েন। একই সাথে বাজার মূলধনে পেছনে ফেলেছে অ্যামাজন, গুগলের মতো জায়ান্টকে। 14 জুলাই সোমবার বিটকয়েনের মূল্য দাঁড়ায় 1,22,531 মার্কিন ডলারে, যা এই প্রথমবারের মতো 1,20,000 ডলারের সীমা অতিক্রম করেছে। একদিনে দাম বেড়েছে 3%, এক সপ্তাহে 10 শতাংশের বেশি এবং এক মাসে প্রায় 16.5%। গত 6 মাসে এর মূল্য বৃদ্ধি পেয়েছে 28.85% এবং এক বছরে বেড়েছে 106%। 2009 সালে মাত্র $0.004 দামে যাত্রা শুরু করা এই মুদ্রার গত 5 বছরে দাম বেড়েছে 1690%। মূল্যবৃদ্ধির পাশাপাশি বেড়েছে এর বাজার মূলধনও। বিটকয়েনের বর্তমান মার্কেট ক্যাপ বেড়ে দাঁড়িয়েছে 2,41,000 কোটি মার্কিন ডলারে। স্থান পেয়েছে বিশ্বের পঞ্চম মূল্যবান সম্পদ হিসেবে। পেছনে ফেলেছে প্রযুক্তি জায়ান্ট অ্যামাজন ও গুগলকে। লেনদেন বেড়েছে 33.12%। বিটকয়েনের পাশাপাশি বেড়েছে বাজারের দ্বিতীয় বৃহত্তম ক্রিপ্টোকারেন্সি ইথেরিয়ামের দামও। 3.28% থেকে বেড়ে পৌঁছেছে 3,055 মার্কিন ডলারে। প্রশ্ন হচ্ছে, কেন বাড়ছে বিটকয়েনের দাম? এই মূল্যবৃদ্ধির পেছনে মূল ভূমিকা রাখছে যুক্তরাষ্ট্রের ক্রিপ্টো উইক, যা শুরু হয়েছে 14 জুলাই থেকেই। এই সপ্তাহেই মার্কিন কংগ্রেসে তোলা হচ্ছে তিনটি গুরুত্বপূর্ণ বিল, যেগুলো ডিজিটাল মুদ্রাবান্ধব বলে পরিচিত। এই বিলগুলোর মাধ্যমে ক্রিপ্টোকারেন্সির জন্য যুক্তরাষ্ট্রে দীর্ঘ প্রতীক্ষিত একটি নিয়ন্ত্রণ ব্যবস্থা বা রেগুলেটরি সিস্টেম গড়ে তোলার সম্ভাবনা রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, ক্রিপ্টো উইকের নীতিগত অগ্রগতি বাজারে আস্থা ফিরিয়ে আনছে, যা ভবিষ্যতে দীর্ঘমেয়াদে এই খাতের গ্রহণযোগ্যতা ও বৈধতা নিশ্চিত করতে সহায়তা করবে। একসময় ক্রিপ্টো স্কেপটিক ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন তার হাত ধরেই শিল্পে পরিণত হতে চলেছে ক্রিপ্টো। 2024 সালে নির্বাচনী প্রচারণায় তিনি ছিলেন প্রথম কোনো হেভিওয়েট প্রার্থী যিনি ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে অনুদান গ্রহণ শুরু করেন। ক্রিপ্টোর মাধ্যমে প্রায় 250 কোটি ডলার অনুদান সংগ্রহ করেন ডোনাল্ড ট্রাম্প। চলতি বছরের মার্চে বিটকয়েন সহ 5টি ক্রিপ্টোকারেন্সি নিয়ে একটি ক্রিপ্টো রিজার্ভ গঠনের পরিকল্পনার কথা ঘোষণা দেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রকে তিনি বানাতে চান ক্রিপ্টোর রাজধানী। পাশাপাশি ট্রাম্পের প্রতিষ্ঠান Trump Media and Technology Group July মাসে মার্কিন শেয়ার বাজারে নিবন্ধন করেছে। সেখানে একটি প্রস্তাবও জমা দিয়েছে ওই প্রতিষ্ঠান। বিটকয়েন সহ একাধিক ডিজিটাল টোকেনে বিনিয়োগের জন্য এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড বা ETF চালুর পরিকল্পনার কথা বলা হয়েছে প্রস্তাবনায়।
গত বছর নভেম্বরে ডোনাল্ড ট্রাম্পের পুনর্নির্বাচনের পর থেকে বিটকয়েনের মূল্য ৭৫% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। ভোটের দিন বিটকয়েনের ক্লোজিং মূল্য ছিল প্রায় $৬৯,৫৩৯। পুনর্নির্বাচিত হওয়ার পর ডিসেম্বরেই $১ লাখ উপরে উঠে যায় দাম। ফেব্রুয়ারি থেকে বিশ্বব্যাপী ট্রাম্পের নতুন শুল্ক আরোপের ঘোষণার পর দরপতন হয় বিটকয়েনের, নেমে যায় $৯০,০০০ নিচে। আর এরপরই আসে ট্রাম্প চমক, ক্রিপ্টো রিজার্ভ গঠনের ঘোষণা। আপনি কি মনে করেন যুক্তরাষ্ট্রের ক্রিপ্টো উইক এবং উচ্চ পর্যায়ের রাজনৈতিক সমর্থনের প্রভাবেই বিটকয়েনের দাম রেকর্ড স্পর্শ করেছে? ভবিষ্যতে ডিজিটাল মুদ্রার গ্রহণযোগ্যতা ও শক্তি বৃদ্ধিতে ট্রাম্প নীতি কী ধরনের ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন? জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল TheReport.live।